টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বুঝে গেছো তো তোমরা, ওর সামনে বিয়ে, মাথা খারাপ হয়ে গেছে, মাথাটা একটু তারটা কেটে যায়, তো ঠিক রেখে যাতে
চলো, এই সময়টা কিন্তু খুব এনজয় করবে দুজনেই, এটা কিন্তু বলেছে।
আমরা জানি যে সামনে বিয়ে, তো আমরাও চেষ্টা করছি যে যতটা কোঅপারেট করে, যতটা ও বিয়ের আগে একটু সময় পাবে,
সব একটা জিনিস যেটা গ্যাদার করেছে এক্সপিরিয়েন্স, যে এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়,
যতই সিরিয়ালে বিয়ে করে না, রিয়েল বিয়ে আলাদাই হবে।
রিয়েল লাইফের বিয়ে রিয়েল।
হ্যাঁ,
আলাদাই হয়।
আর কটা ছুটি পেয়েছো বিয়ের জন্য?
নিয়ে নিয়েছি, আর বিশ্বাস করো ও প্রচন্ড কোঅপারেটিভ, ওর জন্য আমরা আরো বেশি করে আমি ছুটিটা ভালো করে মজা করতে পারছি। শুধু তাই নয়,
পুরো ইউনিটটা খুব কোঅপারেটিভ, সবাই একে অপরকে হেল্প করছে।
খুব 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 খুব
আর অবভিয়াসলি আমরা জানি যে সামনে বিয়ে, তো আমরাও চেষ্টা করছি যে যতটা কোঅপারেট করে, যতটা ও বিয়ের আগে একটু সময় পাবে শপিং করার জন্য, তারপরে নিজেকে ঠিকঠাক রাখার জন্য, কারণ মাঝে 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 তো মাথাটা একটু তারটা কেটে যায়, তো ঠিক রেখে যাতে বিয়েটা করতে পারে, তো সেটার জন্য আমি না, আমি আমার যে ডিরেক্টর শুভ, এই বাপ্পা, এরা সবাই, আমরা সবাই চেষ্টা করছি।
সব। আর আমি সবাই
আচ্ছা, নীলদা তো এক্সপিরিয়েন্স চার বছরের, তো কি কি টিপস দিল তোমায়?
কি কি টিপস নিলে, কি টিপস দিলে?
বলেছে যে যতই হেক্টিক শিডিউল যাক, এখন যাই হয়ে যাক না কেন, এই সময়টা কিন্তু খুব এনজয় করবে দুজনেই, এটা কিন্তু বলেছে।
হ্যাঁ, আমার মনে হয় যে বিয়েতে এত আমাদের এখানে এত রুলস রেগুলেশন এত কিছু থাকে, কিন্তু আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট যে যারা দুজন যারা বিয়ে করছে তাদের এনজয় করা উচিত, যাতে মনে থাকে।
হ্যাঁ,
কারণ না একটু এদিক ওদিক সব বিয়েতেই হবে, কিন্তু এনজয় না করলে পরে দুঃখ হয়ে যাবে যে আমার বিয়েতে তো আমি শুধু দৌড়েই গেলাম, কিছু এনজয় করতে পারলাম না।
আচ্ছা মধুমিতা দি, অন স্ক্রিন অনেক কটাই বিয়ে করেছো, তো কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো এখন তো মানে আর এক সপ্তাহ হাতে?
আমি একটা জিনিস যেটা গ্যাদার করেছি এক্সপিরিয়েন্স, যে এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়, তো প্রত্যেকবার প্রত্যেকটা সিরিয়ালে মনে হচ্ছে এইটা তো ওটাতে হয়নি, ওটা তো সেটাতে হয়নি, আর প্রত্যেকবার মনে হচ্ছে এইটার এইবারের নিয়ম আলাদা, ওইবারের নিয়ম আলাদা,
যতই সিরিয়ালে বিয়ে করে না, রিয়েল বিয়ে আলাদাই হবে।
রিয়েল লাইফের বিয়ে রিয়েল।
হ্যাঁ,
আলাদাই হয়।
আর কটা আইবুড়ো ভাত খাওয়া হলো?
অনেকগুলো, দশটা তো হয়ে গেছে
নীল নীলদা খাওয়াচ্ছে আইবুড়ো ভাত।
দশটা হয়ে গেছে,
আমাদের সব।
খাওয়াবো এবার,
হ্যাঁ,
খাওয়াবে পরে, খাওয়াবে লাস্ট
এই তো লাস্ট মোমেন্টে খাওয়াবো।
লাস্ট মিনিট
মোমেন্টে খাওয়াবে। কিরকম লুকে দেখা যাচ্ছে তোমাদের, তোমাকে যদি বলো একটু। দেখ এটা পুরোটাই সারপ্রাইজ রাখতে চাইছো।
কোনটাও মানে ওর নিজের বিয়েতে
সারপ্রাইজ,
হ্যাঁ, নিজের বিয়েতে
তো সব যদি এখনই বলে দেয়,
সব এখনই বলে দেয়, সত্যি কথা, মানে একটুখানি
একদম।
কিছুক্ষণ বলবে তাহলে
দাঁড়াও,
হ্যাঁ,
পড়ে আসো ওটা,
পরে চলে আসো
একদম।
না, মানে এটা দেখতে পাচ্ছ, মানে এরকমই দেখতে লাগছে, কাছাকাছি কিছু একটা এরকমই লাগবে
এটা ঝিলের
আচ্ছা, রাজবাড়ি যেহেতু, তার রাজকীয় ব্যাপার তো থাকছেই, মেনুতে কি কি সিলেক্ট করেছো?
একদম সব সময়
নিজের পছন্দের কিছু।
যেমন থাকে সব জায়গায় ওরকমই থাকবে।
আচ্ছা, বর বউয়ের পছন্দের তো কিছু নিশ্চয়ই তালিকাতে আছে,
খাবার
ঠিক আছে, এবার একটু একটু গান বলি, কিন্তু দুজনে তখন থেকে আমার বিয়ে নিয়েই তোমরা করে যাচ্ছ।
হ্যাঁ, সে আচ্ছা শেষ। হ্যাঁ
গানে মানে গান গাইবো, যাও গাও, গান গাও।
হ্যাঁ, যতদিন একটা মিষ্টি গান গেয়ে শেষ করি।
নীলদা ডেডিকেট করো প্লিজ।
কি একটা মিষ্টি গান,
হ্যাঁ হ্যাঁ, দুজনেই গান করছো যেহেতু।
তুমি গান গাইতে বলছে।
আমার গান যদি কেউ শোনে তাহলে তার আত্মা বেরিয়ে যাবে। গানের জগতে।
প্রথম দিন কিন্তু বেশ ভালো র‍্যাপ করেছিল।
হ্যাঁ তাহলে র্যাপ করতে বলো ওকে।
মনে আছে তো?
হ্যাঁ
আমার র্যাপ মনে আছে, কিন্তু আমার মধুমিতার গানের গলাও ভালো না, আর এই আটায়ারে র্যাপ করাবার নীল।
তাহলে নীল নীল তাহলে নীল দাস, অসুবিধা নেই।
আরে এখন আবার কোন গান গাইবো হুট করে ধরো ভাবি ভাবি কোন গান গাইবো এখন কেন?
আমরা দুজন, আমি কিন্তু হাট্টিমা টিম করে বেরিয়ে যাবো।
হ্যাঁ তুমি ওইটা গাও, আমি ওটাতে আছি।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বুঝে গেছো তো তোমরা? ওর সামনে বিয়ে, মাথা খারাপ হয়ে গেছে, তাই এখনো হাঁটি মাটি করে যাচ্ছে।
চলো,
তাই আমরা সবাই অল the best জানাই ওকে, যাতে খুব শান্তিতে ও বিয়ে করুক আর ওর যে পার্টনার দিব্যান্ন আছে সে যেন সুস্থ থাকুক, এটাই আমাদের কামনা রইল।
ইয়েস।
Thank you.
Thank you.